আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছে। দর্শক বন্ধুরা, সেই ব্যস্ততার মাঝে আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলেছি আপনাদেরকে কুরবানির উদ্দেশ্যে যে পালন করা ছোট বড় গরু মহিষ দেখানোর জন্য। আজকে আমরা চলে এসেছি যশোর বেনাপোল পুটখালি ফিরোজ আল মামুন গবাদি পশুর ফার্মে। আজকে এই ফার্ম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কুরবানির মহিষের দরদাম জানাবো। দর্শক বন্ধুরা, এখানে মহিষ সারও আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর উলবাড়ি সার, উলবাড়ি বলদ, আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্রাহ্মা বাছুরও পাওয়া যায়। আপনারা যারা ছাব্বিশ সাতাশ সালের জন্য কুরবানির ষাঁড় গরু সংগ্রহ করতে চান বা বাছুর সংগ্রহ করতে চান, আপনারা আইকনিক ষাঁড় গরুগুলিকে এখানে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই আপনাদের খামারে কতগুলি মহিষ আছে এবছর?
আমাদের খামারে কোরবানির জন্য প্রস্তুত আছে বিশ পঁচিশটা মোষ আছে, তার ভেতরে সর্বোচ্চ বড় আছে এটা।
আচ্ছা, এই সাদা মহিষ আছে কতগুলি? এলবিনু?
এলবিনিও আছে পনেরো থেকে বিশটি আছে, ঠিক আছে। সব কিছু সবগুলো কোরবানির জন্য প্রস্তুত বিক্রয়ের জন্য।
আচ্ছা, তাই আর এই কালো মহিষ
কালো মোষ আছে সে দুইটা অনেক বড় আছে, দুইটা পঞ্চাশ মণ হোয়াইট আছে, ঠিক।
দুইটা মিলে পঞ্চাশ মণ।
জি, দুইটা একটা পঁচিশ মণ।
আচ্ছা, এটা তাহলে পঁচিশ মণ আছে।
জি জি।
আচ্ছা, এটা এখন কয় দাঁত?
দাঁত এখন আটটা দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলোকে পরিচর্যা করতেছেন কিভাবে?
এগুলো একবারে শিশু বাচ্চা যেভাবে লালন পালন করা হয় ঠিক সেইভাবে এনাদেরকে কোনো কোনো রকম ফিট জাতীয় যেসব বিষাক্ত খাবার সেগুলো কোনো রকম আমরা খাদ্য দিয়ে থাকি না। এগুলো আমরা নিজস্ব খামারে আমাদের মাড়াই করা মেশিন আছে, সেখান থেকে আমরা এই যে ভুট্টা আছে ধান মাড়াই করি, তারপরে এই যে গম নিজেরা ভাঙিয়ে নিজেরাই আমরা হচ্ছে খাদ্য তৈরি করে গরুর খাওয়াই। কোনো রকম বিষাক্ত খাদ্য এনারা কোনো রকম পায় না, ঠিক আছে। আর আমাদের ঘাস আছে পাশে, এই ঘাস খাওয়ানো হয়। আর এই যে খ্যাট আছে, খ্যাট দেখতে পাচ্ছেন, এই এইগুলো আমাদের গরুর গরু মহিষের সব জন্য খাওয়া খাওয়ানো হয়।
আচ্ছা মাশাআল্লাহ, মহিষটা তো দেখতেছি প্রায় হাতির মতন, বিশাল বড়।
জি জি, দেখতে পাচ্ছেন। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম মোষ দ্বিতীয়ত আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা
চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যদি এরকম মোষ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি জাতের গরু মহিষ আছে?
আমাদের এখানে উলবেড়ি গরু আছে, বকনা আছে উলবে, তারপরে হরিয়ানা গরু আছে, দামড়া আছে, মহিষ আছে বিভিন্ন জাতের, তারপরে ব্রাহ্মা বাছুর আছে। আপনারা যারা নিতে চান তাহলে চলে আসবেন বেনাপোল পুটখালি ফিরোজ আল মামুন গবাদি পশু ফার্মে। এখানে সুলভ মূল্যে আপনারা গরু মহিষ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের দেখলাম বেশ কয়েকটা উটও আছে।
জি জি, আমাদের এখানে কোরবানির জন্য মোট পাঁচ মোট সাতটি উট আছে, তার ভেতরে পাঁচটি উট আমাদের কোরবানির জন্য প্রস্তুত, আর দুইটা উট আছে আছে প্রেগনেন্ট। যদি কেউ নিতে চান প্রেগনেন্ট সহ নিতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন আমাদের এই খামারে। আর ভাইয়ের পেজতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের আমরা আসলে সব কিছু যা নেবেন সব কিছু দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, তো আপনাদের আসলে গরু মহিষ এত পরিমাণে যে দেখাইলে সারাদিন দেখায় শেষ করতে পারবো না।
আর এর মধ্যে আইকনিক একটা দেখা, দুইটা দেখাইলেন। আর আপনাদের এত মূল্যবান সময় আমাদের সাথে দিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন, ভাইয়ের পেজকে সবাই ফলো করবেন। আর ভাইয়ের পেজ দেখে যদি গরু নিতে আসেন অবশ্যই ছাড় হবে আপনাদের জন্য। ধন্যবাদ সকলকে।